আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত আমাদের ছেলে মেয়েদের বিভিন্ন বিষয় শেখাই। শেখানোর তালিকায় যোগ করা যেতে পারে বিশেষ একটি বাক্য বলার অভ্যাস, যা শুধু একটি বাক্য নয়, এটা একটি দোয়াও বটে। বাক্যটি হলো জাযাকাল্লাহ। কারো থেকে কোনো উপকার পেলে তাকে জাযাকাল্লাহ বলা উচিত। অনেকে মনে করেন কেউ আমার জন্য কষ্ট করলে তখন জাযাকাল্লাহ বলতে হয়। বিষয়টি এমন নয়। আসলে জাযাকাল্লাহ বলার সম্পর্ক কষ্টের সঙ্গে নয়, উপকারের সঙ্গে। কেউ আমার সামান্য উপকার করলেই আমি তাকে জাযাকাল্লাহ বলবো, উপকারটা ছোট হোক বা বড় হোক। অধিকন্তু জাযাকাল্লাহর সঙ্গে খায়রাইন যোগ করে জাযাকাল্লাহু খায়রাইন বলা অধিক উত্তম। কেননা জাযাকাল্লাহ অর্থ আল্লাহ আপনাকে প্রতিদান দিন, আর খায়রাইন শব্দের অর্থ উত্তম। জাযাকাল্লাহু খায়রাইন অর্থ আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। অনেক ইসলামী স্কলারের অভ্যাস হলো, তাকে যদি কেউ শুধু জাযাকাল্লাহ বলেন, তখন তিনি নিজে থেকেই খায়রাইন শব্দ যোগ করে নেন এবং এভাবে বলতে বলেন, কারণ প্রতিদান ভালো হতে পারে, আবার মন্দও হতে পারে। তাই জাযাকাল্লাহু খায়রাইন পুরোটা বলা বাঞ্ছনীয়। হাদিসে এরশাদ হয়েছে, হযরত উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার প্রতি যদি কেউ কৃতজ্ঞতার আচরণ করে, তখন যদি তুমি তাকে জাযাকাল্লাহু খায়রাইন বলো, তাহলেই তুমি তার যথাযোগ্য প্রশংসা করলে। তিরমিজি। অন্য হাদিসে বলা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তোমাদের সঙ্গে কৃতজ্ঞতার আচরণ করে, তাহলে তোমরাও তার সঙ্গে কৃতজ্ঞতার আচরণ করো। যদি কিছু দিতে না পারো, অন্তত তার জন্য দোয়া করো, যাতে সে বুঝতে পারে যে তুমি তার প্রতি কৃতজ্ঞ। সুনানে আবু দাউদ। দেখুন, জাযাকাল্লাহু খায়রাইন অর্থ আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। আর যদি বলা হয় জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তোমাকে উত্তম প্রতিদান দান করুন, তাহলে তো শোনাই সোহাগা। কেউ জাযাকাল্লাহ বললে উত্তরে ওয়া হাইয়াকা বা ওয়া হাইয়াকুল বলা যায়, অর্থাৎ আল্লাহ তোমাকেও দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি জাযাকাল্লাহু খায়রাইন বলার তৌফিক দান করুন। আমিন।